আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গেস করেন আমি কই। আমি হচ্ছে এখন পাঁচচর। আমরা যাচ্ছি হচ্ছে ইলিশ মাছ কিনতে, আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি আজকে। চলেন আপনারাও ইলিশ মাছ কিনতে। আমার
এখন যাচ্ছি আমরা ট্রলারে করে নদীর কাছে। নদীর কাছে না ভাইয়া, ট্রলারে করে নদীর কাছে যাইতেছি। ওইখানে যে হচ্ছে আমরা এখন মাছ কিনবো, আপনাদেরও নিয়ে যাচ্ছি মাছ কিনতে। তো এই হচ্ছে অবস্থা। এই যে ডিঙ্গি নৌকা, আমাদের ট্রলার স্টার্ট হয়ে গেল। Let's go. Guys, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। তো এখন হচ্ছে ইলিশ মাছ ধরা হচ্ছে লাইক অবৈধ হয়ে গেছে, 26 তারিখ পর্যন্ত ধরা বন্ধ। তাই হচ্ছে আমাদের এত স্ট্রাগল করে যাইতে হইতেছে। এই যে সুন্দর কাশবনের মধ্যে দিয়ে যাইতেছি, তো এই হচ্ছে অবস্থা। সুন্দর কাশবন, অনেক রোদ, যার জন্য আমি হেলমেট পরে আছি।
কোথায় আসছি? তো আজকে হচ্ছে আমি পদ্মার চরে, এখানে হচ্ছে আসছি আমরা মাছ কিনতে, ইলিশ মাছ।
এই যে
তো বর্তমান সময় ইলিশ মাছ ধরা হচ্ছে নিষেধ, সেই জন্য হচ্ছে আমরা একটু লুকায় আসা লাগছে, আমাদের অনেক স্ট্রাগল করে আসা লাগছে, লাইক অনেকক্ষণ হাঁটা লাগছে। আপনারা আমার ভিতরে দেখলে হয়তো বুঝবেন, বাট আমি দেখাবো না। তো ঘেমে গেছি একদম পুরো, আরো অনেক রোদ, এই অবস্থায় হচ্ছে আসছিলাম। তো ওইদিকে হচ্ছে সব ঘাট, আর এখানে হচ্ছে দোকান টোকান, এখানে হচ্ছে সবাই হচ্ছে চাটা খায় এন্ড মাঝিরা রেস্ট টেস্ট করে হয়তো এখানে। তো চলেন আমরা ইলিশ মাছ দেখি। তো গাইস, এখন হচ্ছে আমরা পদ্মার পাড়ে, এখানে হচ্ছে মানে আমরা একটা চরে আছি, এটা হচ্ছে পদ্মা নদী। আর এখানে হচ্ছে সমস্ত নৌকাগুলা শুধু মাছ নেওয়া আনার কাজে ইউজ করা হয়, আর সব মাছ হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছকে কেন্দ্র করে এখানে লিটারালি এই দোকানগুলা বসছে জাস্ট অনলি 20 দিনের জন্য। তো মানে কি একটা ব্যাপার।
তো এসেই দেখি যে একটা বড় হচ্ছে বোয়াল মাছ, তো এটা দেখলাম ভালোই। মূলত এখানে নদী থেকে মাছ এনে এখানেই বিক্রি করে, নৌকায় যদি কারোর সাথে দামে বনে রেখে যায়, নাহলে নিয়ে যায়।
একদম 7000।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই আমি লইতেছি, দাঁড়ান।
6000 বেশি না। এবার বড় মাছ আনবো নি, খারাপ হয়েছে।
ফাইনালি গাইস আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত মাছ অনেক কষ্টের পরে।
পেশাল প্রাইসটা।
গাইস বসে আছি চার দোকানে নদীর পাড়ে, এই যে পদ্মা নদী।
গাইস, আর হচ্ছে ভিডিও করতে পারি নাই তখন হচ্ছে আমরা মাছ কিনে অনেক চলে আসছি বাসায়, মানে অনেক মাছ ছিল, আমরা 22,000 টাকার মাছ কিনছি। তারপরে এখান থেকে সোজা বাসায় চলে আসছি, বাসায় এনে ফ্রিজে রেখে দিছি মাছ, ওইটা দেখাইতে পারি। এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।